বহু লীগের নাম শুনেছি, কিন্তু আপনারা নতুন দুটি লীগের নাম শুনেননি। একটা হচ্ছে সচিব লীগ। এই সচিব লীগ এখনো সচিবালয়ে বসে আছে। 2024 সালে 2000 প্রাণের বিনিময়ে যারা উপদেষ্টা হয়েছে, 50,000 ভাই বোন আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, যাদের হাত নেই, যাদের পা নেই, যাদের চোখ নেই, যারা পঙ্গু হয়ে আছে, এখনো মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আছে আমার ভাই বোনেরা। আজ সচিবালয়ের মধ্যে সচিব লীগরা নতুন করে ষড়যন্ত্র করছে। আর এই ষড়যন্ত্রের গুটিবাজ হচ্ছে যে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা বাড়িতে বসে বসে নতুন করে গুটিবাজি করছে। এই গুটিবাজির কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে এখনো আনাচে কানাচে ঘুরতে সন্ত্রাসী হচ্ছে, গুম হচ্ছে, এখনো প্রত্যেক জায়গায় কোথাও না কোথাও আগুন লাগছে। কারা দায়ী? কারা দায়ী? দায়ী হচ্ছে যে আমি মনে করছি এই মুহূর্তে উপদেষ্টারা। কারণ আমাদের উপদেষ্টারা নিজেরাই বলে এটা স্বাভাবিক ঘটনা। ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমরা বলতে চাই, যদি আপনি এই যে গতকাল সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে না পারেন, সঠিক তদন্ত না করতে পারেন, বিচার না করতে পারেন, তাহলে আপনাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। আমি স্পষ্ট করে বলতে চাই, প্রিয় সাংবাদিক বৃন্দ, এখনো রক্তের দাগ শুকায় নাই, এখনো লাশের মিছিল চলছে। লাশের মিছিলের মধ্যে দিয়ে তাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি, কিন্তু তারা যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে না পারে, মনে রাখতে হবে, বিপ্লব করেছি, আরেকটি বিপ্লব হবে ইনশাআল্লাহ। শেষ কথাটি বলতে চাই, শেষ কথাটি হচ্ছে যে গতকাল সচিবালয়ে যে ঘটনা ঘটছে এবং বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে, এই ঘটনার পিছনে শেখ হাসিনার হাত রয়েছে, মাফিয়াদের হাত রয়েছে, দোসরদের হাত রয়েছে। এদেরকে উৎখাত করতে হবে এবং খুব দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।